আচ্ছা, এখন একটা স্পেশাল প্রশ্ন আছে। আজকে আমরা চলে এসেছি বড় ভাইয়ের এলাকায়, খুলনার সেই বহুল আলোচিত pubg mobile lan elite squad শোডাউনে, যেটার প্রাইস পুল প্রায় এক লাখ টাকা। এবং আমি লোকমুখে শুনতেছি এটার ল্যান অ্যারেঞ্জমেন্ট নাকি বাংলাদেশের ইতিহাসে pubg মোবাইলের মধ্যে সব থেকে বেস্ট, পুরাই ইন্টারন্যাশনাল লেভেলের। তো আমি এখন ভিতরে যাইনি, এখন যাবো এবং আপনাদের সাথেই দেখবো, আপনাদেরকে দেখাবো। So let's go. এটা এটা দিয়ে কি করা যাবে? এটা দিয়ে ও কফি পাস, আচ্ছা লাঞ্চ পাস, কফি পাস, ঠিক আছে। আপনি কফি খাবেন না? ওকে, ঢুকে গেছি আমরা ভেন্যুর ভিতরে এবং পেছনে দেখতে পাচ্ছেন প্লেয়ারদের বসার জায়গা বা খেলার জায়গা। অ্যান্ড ঢোকার সাথে সাথে পেয়ে গেছি ভিআইপি কার্ড। তো চলেন আমরা এখন ভিআইপি সিটে যেয়ে বসে পড়ি। Let's go. বিনীত ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর? আপনার এলাকায় আসছি, কি কি খাওয়াবেন আর বলেন যে খুলনায় কি কি ঘোরার জায়গা আছে?
আর এটা ফার্স্ট অফ অল তো না, ফার্স্ট অফ অল এটা আমার এলাকা না, আমি কিন্তু যশোর থাকি। আর কথা হচ্ছে যে আপনি তো অলমোস্ট অনেক ল্যানেই গেছেন এবং কাস্টিং করছেন এবং আপনার অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে এই ফিল্ডে।
আলহামদুলিল্লাহ।
সো আমি শুনতেছি যে এটা নাকি বাংলাদেশের মধ্যে সব থেকে বেস্ট ল্যান, এখনো পর্যন্ত ইতিহাস সব থেকে বড় ল্যান pubg mobile. আপনার মধ্যে কি?
আয়োজন যদি দেখেন তাহলে এখনো পর্যন্ত সবচাইতে ম্যাসিভ আয়োজন এটাই।
এবং আমার কাছেও দেখে মনে হচ্ছে যে মোটামুটি ইন্টারন্যাশনাল লেভেলের, মানে অফিসিয়াল কোনো ল্যান মনে হইতেছে, আনঅফিসিয়াল মনে হইতেছে না।
ডেফিনেটলি এটা অফিসিয়াল ল্যানের লেভেলে করা এবং প্লাস এখানে অডিয়েন্সের জন্য জায়গা আছে, অডিয়েন্সরা যাতে ছবি তুলতে পারে।
অলমোস্ট চারটা ম্যাচ শেষ হয়ে গেছে, এখনো দুইটা ম্যাচ বাকি। তার মধ্যে হালাল লাস্ট ম্যাচে চিকেন নিয়েছে এবং স্ট্রম নিয়েছে দুইটা চিকেন, অর্থাৎ তারা এখনো পর্যন্ত এগিয়ে আছে। আর হাইয়েস্ট কিল করেছে এখনো পর্যন্ত ফ্লাশ, যেটা কিনা এগারো কিল। সো আসলে এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন কোন টিম হবে এটা দেখার জন্য আমাদের এখনো দুইটা ম্যাচ দেখতে হবে, তারপর আমরা জানতে পারবো যে চ্যাম্পিয়ন কারা হবে। সো আমরা চলে আসছি ব্যাক স্টেজে এবং আপনাদেরকে দেখাতে আসলে এখানে আসলে কি হচ্ছে। সো এই যে টাইম বার্নার ভাই, ফিনিক্স ওই ভাই যেখানে বসে কাস্টিং করে, এটা হচ্ছে সেই প্লেস যেটা স্টেজের পেছনে। অ্যান্ড ভাই, আপনার কাছে আমার কিছু প্রশ্ন হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
প্রথম প্রশ্ন, আপনি কি মনে করেন যে এইটা বাংলাদেশের সব থেকে সেরা ল্যান এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ইয়েস, আলহামদুলিল্লাহ, ইয়েস, ওভারঅল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
সব থেকে সেরা pubg ল্যান নাকি যত ল্যান হয়েছে পর্যন্ত ওভারঅল সব থেকে সেরা ল্যান এটা? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মানতে হবে এখানে যতগুলো টিম আছে সব থেকে বেশি সাপোর্টার হচ্ছে a1 esports, এবং তাদের পারফরমেন্স কিন্তু আশানুরূপ, মানে দর্শক যেমনটা চায় তেমনটা কিন্তু নাই।
হুম, অবশ্যই। হুম হুম।
এটার রিজন কি হইতে পারে?
ভাই, ল্যানে যখন আসলে প্লেয়াররা আসে না, ওই গিয়া দেখা যায় একদিন আগে আসে, রাত্রেবেলা সবাই হচ্ছে মজ মাস্তি করে ঘুম টুম হয় না, ঠিক আছে? এটা অনেক বড় একটা মানে ইম্পর্টেন্ট রিজন যে এটার কারণে গিয়ে দেখা যায় মাইন্ড অনেক হচ্ছে মানে মাথা ব্যথা গরম থাকে, আলটিমেটলি গিয়ে দেখা যায় হচ্ছে খেলার মধ্যে সেই কনসেন্ট্রেশনটা আসে না অনেকেরই, আর ওই জায়গাটাতে পরবর্তীতে গিয়ে সমস্যাটা হয়ে যায়।
এখন একটা স্পেশাল প্রশ্ন আছে, প্রশ্নটা আপনি জানেন, উত্তরটা দিয়ে দেন।
দেখা যাক, দেখা যাক।
দেখা কবে সেটা কবে ভাই?
ভাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহ এখনো চায় নাই, সেই জন্য কিছু হয় নাই।
Still eliminations already. Just look at this. Iron and getting second, but definitely a win for Solid.
Last মুহূর্ত guys, final match, A T R chicken নিলে এটিআর চ্যাম্পিয়ন।
আমরা গ্র্যান্ড ফাইনালটাও শেষ করে ফেলেছি, এবার শুরু পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
ঢাকা থেকে আসছেন আর কি।
আমি আছি আপনাদের সাথে Phoenix of game Esports. I would like to invite all of them up on the stage. তারা কিছুদিন আগে একটা ল্যানে চ্যাম্পিয়ন হয়েছিলেন, বাট সবসময় যে আসলে চ্যাম্পিয়ন হওয়া পসিবল হবে ব্যাপারটা এরকম না, এবং এটাই আসলে দরকার হবে ফর ডেভেলপমেন্ট অফ কমিউনিটি। আমাদের রানার আপ টিম ঘোষণার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আমাদের সম্মানিত অতিথি apollo gaming. Apollo gaming ভাই, নয়ন ভাই, আপনি অনু- অনুগ্রহপূর্বক মঞ্চে চলে আসবেন।
Welcome Apollo ভাই, বাংলাদেশের অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর এবং আমাদের
এবং আমাদের আমাদের সাথে মিনি apollo কেউ আছে, আমি একটু তাকে একটু নিয়ে আসতে চাইবো। apollo ভাই, মঞ্চে মঞ্চে আপনাকে দেখতে চাইবো।
সেকেন্ড পজিশনে আছে হালাল স্পোর্টস, একটা চিকেন ডিনার নিয়ে।
So let's welcome Halal Esports on the stage. আমাদের রানার আপ কিন্তু তারা হয়েছেন আজকে এলিট স্কোয়াড শোডাউন যে টুর্নামেন্ট, সে টুর্নামেন্টে।
সো আমাদের চ্যাম্পিয়ন দল, এই চ্যাম্পিয়ন দলের হাতে পঁয়তাল্লিশ হাজার টাকার প্রাইজ মানি একটা ডাব্লিউ চেক তুলে দেওয়া হবে এবং সেই দলের নাম। So can we have Storm and Citron up on the stage, guys? Huge round of applause for Storm and Citron! Ooh.
A T R, A T R, A T R.
Champion দলের প্লেয়ারদের কাছে এরপর হবে সেলিব্রেশন টাইম, এরপর সেই আইকনিক মুহূর্ত, ট্রফি। সবাই দলের সবাই একটু আসবেন, হাত দেবেন, যার পাচ্ছেন না, সে ওখানে হাত ধরবে। So this is the